আমার সামনে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকার kabab আইটেম, আর তার ভিতরে আমি আজকে নিয়েছি আমার সামনে এটা হলো কি বিফ শিক কাবাব। বিফ শিক কাবাবের প্রাইস পড়ছে মাত্র ১৮০ টাকা। আর এই শিক কাবাবটা আমার মনে হয় যে বিকালের নাস্তা হিসাবে একদমই পারফেক্ট একটা খাবার। আর এই পাশে আছে হলো গিয়ে যারা মুরগি মাংস পছন্দ করেন তাদের জন্য আছে হলো গিয়ে এই চিকেন তন্দুরি। এই চিকেন তন্দুরির প্রাইস পড়ছে মাত্র ১৫০ টাকা। এখানে পার পিস ১৫০ টাকা করে পড়বে। আর এই টাইপের খাবারগুলো কাবাব বলেন বা শাহি জাতীয় পরোটা জাতীয় খাবারগুলো বলেন, আমাদের দক্ষিণা কিচেনে কিন্তু ৫টা থেকে স্টার্ট হয়ে যায়। সো আপনারা যারা যারা বিকালে নাস্তা করতে চাচ্ছেন আমাদের দক্ষিণা কিচেনে, তাড়াতাড়ি কিন্তু চলে আসতে পারেন আমাদের দক্ষিণা কিচেন। আর এরকম মজার মজার kabab আইটেম বলেন, এগুলো ট্রাই করতে পারেন।